সো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে বহুদিন পর, মানে অনেকদিন পর তোমার কাছে ভিডিও নিয়ে এলাম। তো যত যথারীতি আসা হয়নি, তোমাদের বলেছিলাম বাবা অসুস্থ আছে, তো বাবা আজ অলরেডি ডাক্তার দেখিয়ে বাড়ি এসছে। তো সেই কারণে আজকে একটু ফাঁকা পেলাম, ফাঁকা নিয়েই আজকে এসেছি। তা তো চলো তোমাদের এখানে দেখা, আজকে কিছু দেখানো আছে, দেখানো বলতে সেরকম কিছু নয়, তো সবই কম্পিটিশান। আর এখন যা অবস্থা বক্সের, পূর্ব মেদিনীপুরের উপর যা অবস্থা হয়ে গেছে, তো বক্সের তো চারটা বক্স ছাড়া বেশি হচ্ছে না। তো যাই হোক, আমাদের পশ্চিম মেদিনীপুরে এখন চলে এসেছি রামাতে। তোমরা জানো যে অলরেডি একটা বড় কম্পিটিশান এখানে আছে। তো অলরেডি বর্মন চলে এসেছে, পাওয়ার ডবল সেটা ফিটিং চলছে। তো কী হচ্ছে না দেখা যাই না, দেখিনি এখনও পাওয়ারে কী হচ্ছে। তো বর্তমান বর্মন চলে এসেছে দশ পিস বক্স নিয়ে, তো তোমার দেখাবো একটু। এখন এই মুহূর্তে ফিটিং হয়ে গেছে, কিন্তু বাজানো হয়নি। তো ডিজি আসছে, বাজানো হবে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমি। তো বন্ধু দেখতে পাচ্ছ যে এখানে বড় মিউজিক অলরেডি ফিটিং হয়ে গেছে। তো বক্স লাভার পেপারটা তুলে দিচ্ছে আমার জন্য। আর মোট ওখানে দশ পিস বক্স আছে, চার পিস ব্যাস আর ছ পিস মিট আছে। তো এখন এই মুহূর্তে ফিটিং কমপ্লিট। তো ডিজিটা আসছে, ডিজিটা এলেই বাজানো শুরু হবে। আর কারেন্টে বাজাচ্ছিলো, তো কারেন্ট নেই এই মুহূর্তে। দেখতে পাচ্ছ একদম দশ পিস বক্স নিয়ে একদম চলে এসেছে রামাতে। তো এই বছর, আগের বছর ছিল এখানে বালাজি মিউজিক, তো এই বছর এখানে এসেছে বর্মন। তো এখানে বর্মনে কিন্তু ডবল সেট আসা করা ছিল, কিন্তু কিছু সমস্যার জন্য ডবল সেট আসতে পারেনি। তো বর্তমান দশ পিস বক্স নিয়ে এসছে। তো সামনের দিকে আছে POWER MUSIC, তো ওখানে ফিটিং চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ এদিকে মেশিন সেট আপও রেডি হয়ে গেছে। আর এখন বৃষ্টি হচ্ছিলো বলে সেরকম বন্ধ আছে। তো যথারীতি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, যখন বাজবে তো সেটা তোমার দেখানোর চেষ্টা চেষ্টা করবো আমি। তো চলো বর্তমান এখান থেকে গিয়ে একদম দেখাই পাওয়ারকে, পাওয়ারে কি কতটা হলো, তারপর তোমাদেরকে পুরোটা সব বাজানো যখন। আর কম্পিটিশান বলতে গেলে বন্ধুরা কিন্তু কম্পিটিশান সেভাবে হবে না, কিন্তু এখানে বসে আছে বড় মিউজিক আর ওইদিকে আছে POWER MUSIC বসে থাকবে। তো কম্পিটিশান বলতে কোনো কম্পিটিশান হবে না, যে যা যেখানে বসবে সেখানে বাজবে। আর চলো ওদিকে গিয়ে তোমাদের সবকে দেখানোর চেষ্টা করছি আমি। তো বন্ধুরা এখন চলে এলাম পাওয়ার মিউজিকের কাছে। তো POWER MUSIC অলরেডি ফিটিং চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ যে একদম ষোলোখানা বক্স নিয়ে চলে এসেছে, একদম ডবল সেট আপ নিয়ে POWER MUSIC. তো একদম ফিটিং চলছে এই মুহূর্তে, আর রেডি হতে তারও সময় লেগে যাবে। এদিকে আছে র্যাক, আর এদিকে আছে একদম লম্বালম্বি করে পাওয়ার মিউজিকের ডবল সেট আপ। তো আমাদের পশ্চিম মেদিনীপুরে আমাদের এলাকার কাছাকাছি আজ প্রথম বাসছে ডবল সেট আপ নিয়ে। তো দূরে দূরে গেছে, পশ্চিম মেদিনীপুরে অনেক দূরে গেছে, মেদিনীপুরে গেছে, কিন্তু এদিকটায় আজ প্রথম পূর্ব মেদিনীপুরের গায়ে একদম পশ্চিম মেদিনীপুরে। তো ডবল সেট আপ নিয়ে চলে এসেছে একদম ষোলো পিস বক্স নিয়ে, আটখানা আটখানা ব্যাস আর আটখানা মিট নিয়ে। আর এদিকে দুখানা মিট এখন রেডি হয়নি, রেডি তুলবে। আর এখন র্যাক তো তো লুকটা কেমন হয়েছে প্রত্যেকে কমেন্ট করে জানাবে, এবং কেমন বাজবে সেটাও একটা দেখার বিষয় আছে। ষোলোখানা, তো ষোলোখানা ষোলোখানা মোটামুটি উড়িষ্যায় গেছিলো আর গেছিলো, দুটো রিক্সাই ছিল। তো আজকে কিন্তু এটা পুরো প্রথম একদম শুধু একলাই বাজবে। তো দুটো সেট আপ, আর সেখানে বাজছিল তিনটে সেট আপ উড়িষ্যাতে, তোমার যেখানে জায়গার নামটা ঠিক মনে আসছে না, যেখানে তিনটে সেট আপ ছিল সেখানে আরও সেট আপগুলো ছিল, যেখানে বি মিউজিকের মুখোমুখি ছিল সেখানে তিনটে সেট আপ ছিল। তো এখানে আছে দুটো সেট আপ। তো এদিকে মেসেজ সেট আপও রেডি কাজ চলছে এই মুহূর্তে। তো তোমাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো একটু আমি তোমাদেরকে। তো পাওয়ার মিউজিকের অনেকদিন পর দেখছি।
দেখো বাবা, তোমার পাশে পাঁচটা আছে, পাঁচটা।
আর এদিকেও আছে র্যাক একদম, আর এদিকে ভজাদা কাজ করছে এদিকে, আর একদম এটা ব্যাক সাইড থেকে দেখতে পাচ্ছ। আর এদিকে আছে machine set up, machine set up ready কাজ চলছে এই মুহূর্তে। সবই অ্যাটম আর এমপ্রো নিয়ে এসছে, একদম থাকিয়ে দিচ্ছে অ্যাটম আর এমপ্রো। আর এদিকে আছে সি এ টোয়েন্টি। আর মোটামুটি এখন চলছে ফিটিংয়ের কাজ। এদিকে শান্টুদা ম্যানেজারবাবু, আর আর দুটো সেট আপ চলছে অন্য জায়গায়। তো মোটামুটি যাই হোক, বর্মনা ডবল সেট আশা করা ছিল, তো সেটা হলো না, যাই হোক কোনো কারণবশত। আর এদিকে এটাও চলে এসছে ডবল সেট আপ নিয়ে। আর মোটামুটি কোনো কম্পিটিশন হবে না, যা হবে দুটো একা একা বাজবে। তো দেখবো POWER MUSIC কেমন বাজে আজকে, আর ওদিকে বর্মন দশ পিস বক্স নিয়ে কেমন বাজে সেটা দেখার বিষয় আছে। আর এদিকে মিট তোলা কাজ চলছে এখন। এটা হচ্ছে রামা, মানে পশ্চিম মেদিনীপুর বেলদা খাকুড়দা, খাকুড়দার কাছেই রামা। ঠাকুর চক দিয়ে ঢুকে আসতো তোমাদেরকে, একদম খাকুড়দা পেরিয়ে এলে ঠাকুর চক, ঠাকুর চক থেকে ঢুকে এলেই তোমার রামা পেয়ে যাবে, বা খাকুড়দা থেকে আসতে পারবে রামা। আমি লাইভ লোকেশনে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এখন লাইভ লোকেশনে দেওয়া এখন একটু চাপ হয়ে যায়, তাও তোমার দেওয়ার চেষ্টা করবো লাইভ লোকেশনটা। তো একটা একটা ফ্রেমে দেখতে পাচ্ছ যে ফ্রেমটায় কেমন লাগছে। তো আস্তে আস্তে করে উঠছে, সব কিছু রেডি চলছে একদম দেখতে পাচ্ছ। আর তো চলো বন্ধুরা, তো এখন মোটামুটি ফিটিংটা চলছে, তো পরবর্তীকালে দেখাবো যখন বাজবে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো এই মুহূর্তে এখন ভিডিওটা শেষ করছি, বাকি ভিডিও এখন বাজানো শুরু করবে। তো দুটো সেটা বাজানো ভিডিও তোমাদের একসঙ্গে দিয়ে দেবো। চলো আজকের মতো এখানে, টাটা, বাই বাই।